কেটিএন বাংলা টিভি অনলি ডিজিটাল চ্যানেল সো দিস চ্যানেল ডাজ নোট প্রমোট এনি ভায়োলেট হার্মফুল আর ইগল একটিভিটিস অল কন্টেট প্রোভাইডেড বাই দিস চ্যানেল ইজ মেণ্ট ফর এন এডুকেশনাল পর্পস ও

সব প্রোগ্রামই প্রায় অনেকটাই ডিস্টার্ব হয়ে গেছে যাই হোক যেহেতু আমাদের অনেকগুলো বিজনেস মিটিং অক্সফোর্ডের ভাষণ থেকে শুরু করে অনেকগুলো প্রোগ্রাম আছে ইন্ডিয়ান এম্বাসি সেই জন্যই আমাদের যেতে হচ্ছে বাট খুব ভেক্টিক হয়ে গেল মাত্র চারটে দিন মাঝে টাইম থাকবে তার মধ্যে আমাদের যাতায়াত করতে দিন রাত দুটোই লাগছে কারণ টাইম অ্যাডজাস্ট করতে হল নাইট জার্নি করতে হবে এবং আসার দিনও মধ্যরাতে এসে পৌঁছাবো আমরা সকালে এসে পৌঁছবো দুবাইতে দুবাই থেকে সন্ধেবেলা এসে বিকেলে ফ্লাইট ধরে কারণ সুতরাং দুটো দিন যাতায়াতে ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য এই অসুবিধে আমরা তো অনেক চেষ্টা করছি দেখা যাক সকলে ভালো থাকবেন আমি বাংলার মামাটি মানুষ সকলকে বলবো আপনারা সকলে শান্তিতে ভালো থাকুন আমরা জাস্ট চার পাঁচ দিন থাকবো না কিছু যোগাযোগ আমাদের সাথে সবসময় থাকবে কোনো রকম কোনো অসুবিধে হলে আমরা দেখে নেব সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন 有有有。来，开灯了。有有有，上车了嘛？来，来去。